লক্ষ্মীপুরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রকাশ্যে গুলি বর্ষণকারী নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ নেতা মোহাম্মদ শাহীন আলমকে বিদেশে পালানোর সময় গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে তাকে ছাত্র হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এর আগে সোমবার রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন থেকে শাহীনকে গ্রেফতার করা হয়। সৌদি আরবে পালিয়ে যাবার চেষ্টা করেন তিনি। গ্রেফতার শাহীন জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। তিনি সদর উপজেলার ভবানীগঞ্জ এলাকার গোলাম মোস্তফার ছেলে। লক্ষ্মীপুর সদর থানার পুলিশ পরিদর্শক তদন্ত জলক মহস্ত বলেন, শাহীন গত 4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। তার বিরুদ্ধে ইমিগ্রেশনের পূর্বে চিঠি দেওয়া ছিল। সৌদি আরবে পালিয়ে যাবার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। তাকে প্রথমে আমাদের কাছে এবং পরে লক্ষ্মীপুর আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 4 আগস্ট সকালে লক্ষ্মীপুর শহরের মাদাম ব্রিজ ও দুপুরে জেলা শহরের তমিজ মার্কেট এলাকায় ছাত্র জনতার উপর গুলি ও হামলা করে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় গুলিবিদ্ধ হয়ে চার শিক্ষার্থী নিহত ও দুই শতাধিক লোক আহত হন। এসব ঘটনায় দায়েরকৃত মামলায় আওয়ামী লীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীদের আসামি করা হয়েছে। সেদিন ছাত্রলীগ নেতা শাহীনকে অস্ত্র হাতে গুলি করতে দেখা যায়। ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শাহীন চার শিক্ষার্থী হত্যা মামলার এজাহারভুক্ত আসামি।